এই চালাটাকে আমি রং করে করব এইরকম। কিভাবে করছি সেটা প্রসেস বাই প্রসেস আমি পুরোটা দেখিয়ে দেবো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে ইউজ করলাম গোলাপি রং, এটা কিন্তু ডিপ কালার ইউজ করতে হবে, অন্য কোনো কালার ইউজ করলে চলবে না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা, ময়ূর বেশেতে সাজুন রাধিকা, ময়ূর বেশেতে সাজুন রাধিকা। কৃষ্ণ আইলা রাধার কুঞ্জে ফুলে পাইলা ভ্রমরা,
গোলাপি রঙের পর এখানে ডিপ লাল রং নিয়ে নিয়েছি, তো লাল রংটাও কিন্তু নিখুঁতভাবেই করতে হবে, একটু এবড়ো খেবড়ো হলেও কোনো অসুবিধা নেই, কারণ পরে থেকে আমি আবার কালার দিয়ে ঠিক করে নেবো। তো তোমরা দেখতে থাকো বাকিগুলো।
ময়ূর বেশেতে সাজুন রাধিকা। সোয়া চন্দন ফুলের মালা সখী গণে লইয়া আইলা, সোয়া চন্দন ফুলের মালা সখী গণে
রেড কালারটা করার পর এখন নিয়ে নিচ্ছি কিন্তু ব্রাউন কালার। সবগুলো কালারই কিন্তু আমি ডিপ রেখেছি বা ডিপ রাখতে হবে, তারপরে কিন্তু পরে থেকে চমকটা আসবে, না তো আসবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, বাকিগুলো আমি আবার বলছি।
বেশেতে সাজুন রাধিকা, ময়ূর বেশেতে
কলকাগুলো রং করার পর এখন আমি মধ্যখানের অংশটা করে নিচ্ছি। এখানে আমি লাইট কালার ইউজ করেছি, তোমরা এখানে ডিপ কালারও ইউজ করতে পারো। তো আমার মনে হলো লাইট কালারটা ভালো লাগবে তার জন্য, তো তোমরা তোমরা নিজের মতো করে ইউজ করো। তো বাকিগুলো দেখতে থাকো।
কৃষ্ণ দিলাই রাধার গলে, রাধাই দিলা কৃষ্ণর গলে, কৃষ্ণ দিলাই
পুরো চালচিত্রটা রং হওয়ার পরে এখানে কিন্তু আমি ইউজ করছি সোনালি কালার, এটাও কিন্তু আমি ক্যামেলের রং নিয়েছি, তো এখানে সোনালি কালারটা আমি ইউজ করেছি। তো পুরো এটাতে আমি সোনালি কালার গ্লিটারির মধ্যে দিয়ে দেওয়ার পরে তারপর কিন্তু আসল চমকটা আসবে। তো বাকিগুলো দেখো কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে একটা জানিয়ে দিও।
সাজুন রাধিকা, ময়ূর বেশেতে সাজুন রাধিকা।
কাজ কিন্তু আমার প্রায় শেষের দিকে, তো এখন আমি নীল কালারটা দিয়ে দিলেই আমার কাজ একদম প্রায় শেষ। আমি মধ্যখানে হালকা নীল রেখেছি কারণ দেখতে ভালো লাগবে, আর কলকাঠিতেও হালকা করে ফটফট করে আমি দিয়ে দিয়েছি নীল কালার। তোমাদেরকে যদি চালচিত্র রং করার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটু ভিডিওটাকে শেয়ার করে দিও নিজের বন্ধুবান্ধবদের মধ্যে, আর কীরকম হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আজকের মতো থাকছে এতটাই, কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
বেশেতে সাজুন রাধিকা, ময়ূর বেশেতে সাজুন রাধিকা।